chatgpt 5 আনুষ্ঠানিকভাবে বাজারে এসেছে এবং এটি কিছু অবিশ্বাস্য নতুন ক্ষমতা নিয়ে আসছে। OpenAI বলছে এটি তাদের সবচেয়ে স্মার্ট, দ্রুততম ও সবচেয়ে কার্যকর মডেল। চলুন আমরা আজ সেই দাবিগুলো পরীক্ষা করে দেখব। OpenAI দাবি করছে chatgpt তাদের আগের ভার্সনগুলো থেকে এখন অনেক ফাস্ট কাজ করে chatgpt 5। তো চলুন আজকে আমি একটা গেম তৈরি করে দেখব। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, কোডিং সম্পর্কে আমার বিন্দুমাত্র ধারণা নেই, কিন্তু আমরা কি পারবো chatgpt কে বলবো যে আমাদেরকে যেন গেমের জন্য HTML, JavaScript এবং CSS এর কোডগুলো দেয়, সেই কোড সে কত দ্রুত সময় দিতে পারে এটি আমরা আজকে দেখব এবং সেই কোডগুলো আমরা রান করে দেখব যে আসলেই গেম কাজ করে কিনা। তো চলুন দেখা যাক।
তো আমরা চলে আসলাম chatgpt-তে। এখানে দেখতেই পাচ্ছেন উপরে লেখা আছে introducing ChatGPT 5, our smartest, fastest, most useful model yet. এখানে চাইলে আপনি ChatGPT 5, OpenAI 3, ChatGPT 4.5, 4.0, Sora এগুলো ব্যবহার করতে পারেন। চলুন আমরা ChatGPT 5 এ যেহেতু আমরা ফ্রি লগ ইন করতেছি সেহেতু আমরা এখানে লগ ইন করে নিই। ফ্রি লগ ইন করলে আপনি প্রতিদিনের জন্য ডেইলি কিছু লিমিটেড অ্যাক্সেস পাবেন, মানে আপনি অল্প কিছুক্ষণ ব্যবহার করতে পারবেন, আনলিমিটেড ব্যবহার করতে পারবেন না আর কি। তো বন্ধুরা দেখলাম চলে আসলো যে এখানে লেখা আছে ইন্ট্রোডিউসিং chatgpt 5 এবং পাশে বিভিন্ন অপশন দেওয়া আছে, যেমন নিউ চ্যাট আছে, সার্চ চ্যাট আছে, লাইব্রেরি, সোরা, জিপিটিএস, যার যেটা প্রয়োজন সে সেটি ইউজ করতে পারেন। এখন এখানে আমি যে গেমটি তৈরি করতে চাচ্ছি সেই গেমের প্রম্পটটি আমি এখানে পেস্ট করে দিব। আমি জেলি কুকিজ টেট্রিস নামে একটি গেম তৈরি করতে চাচ্ছি, সেটির প্রম্পট আমি এখানে লিখে দিলাম। এবার দেখা যাক যে chatgpt আসলে আমাদেরকে গেমটি তৈরি করে দিতে পারে কিনা। গেমের জন্য chatgpt অলরেডি দেখতেছি যে আমাদেরকে কোড তৈরি করে দিচ্ছে। এখানে তিন ধরনের কোড থাকবে, একটা হচ্ছে HTML, CSS এবং JavaScript। দেখি chatgpt 5 আসলে কত সুন্দর করে কত কম সময় সেটা করে দিতে পারে।
তো বন্ধুরা, chatgpt আমাদেরকে অলরেডি কোড দিয়ে দিছে। এখন ওই কোডগুলো আমরা কপি করে আমাদের ai এর আরেকটা ওয়েবসাইট আছে codepen.io, সেটিতে গিয়ে আমরা এটি একটু ট্রাই করব যে আসলে গেমটি কাজ করে কিনা, chatgpt 5 আমাদের যে গেমের কোডটা দিল সেটা আসলে কাজ করতেছে কিনা। চলুন তাহলে সেই ওয়েবসাইটে যাওয়া যাক। আমি কপি করে নিলাম এটা এখান থেকে। ওকে, চলে যাব আমাদের ওই ওয়েবসাইটে। সো বন্ধুরা, chatgpt আমাদেরকে যে কোড দিয়েছিল সেটা আমি আরেকটি ওয়েবসাইটে গিয়ে গেমটি আসলে কাজ করবে কিনা সেটা দেখার চেষ্টা করতেছি। ওয়েবসাইটটির নাম হচ্ছে codepen.io.com। তো আমি HTML এর কোডটা পেস্ট করে দিলাম, CSS এ CS এর কোডটা পেস্ট করে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি জেনি কুকি টেট্রিস নামে একটি গেম তৈরি হচ্ছে, এখনো কিন্তু ফুল তৈরি হয়নি। আমরা এখন জাভাস্ক্রিপ্টের কোডটা এনে এখানে পেস্ট করে দিব। চলুন আমরা এখানে কোডটা পেস্ট করে দিই, দেখি কি হয়। আজকে দেখা যাবে chatgpt 5 আসলে কতটা কার্যকরী। ও শিট, সত্যি একটি গেম তৈরি হয়ে গিয়েছে। আমি তো খুব এক্সাইটেড। আমি জাস্ট কোডটা পেস্ট করে দিলাম এবং গেমটা তৈরি হয়ে গেল। যেহেতু ইন্টারফেসটা একটু বড় গেমটার, সেটা এখানে ফুল দেখা যাচ্ছে না। আমরা অন্য একটি পেজে যাই, গিয়ে এটি একটু ডিটেলস দিয়ে দেখে আসি। ওকে, যেহেতু গেমটার ইন্টারফেস একটু বড়, আমি এটাকে একটু নিচের দিকে টেনে দিচ্ছি। ওয়াও, এটা সত্যি অসাধারণ একটা ব্যাপার যে আমি কিন্তু কোডের কোনো কিছুই জানি না, কোড সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই, কিন্তু দেখেন chatgpt আমাকে একটা গেম তৈরি করে দিল আমার নামে, জেনি কুকি টেট্রিস, এবং এখানে ইন ডিটেলসে সে সবকিছু দিচ্ছে, game stats, score, level, lines, cookies, controls এর মধ্যে দিয়েছে move left, move right, rotate, drop, hard drop, pause. গেমটি কাজ করে কিনা চলেন আমরা একটু এটা পরীক্ষা করে দেখি। তো আমি চেষ্টা করছি এখন এটাকে লেফট রাইট করার, দেখি আসলে এটা কাজ করে কিনা। হ্যাঁ, আমি জাস্ট একটা কুকিজ থেকে এটাকে মেবি আইসক্রিম বানাই ফেলছি। এন্ড এটাকে আমি একটু রাইটে নিতে চাচ্ছি, লেফটে নিতে চাচ্ছি। আমি জাস্ট পরীক্ষা করতেছি যে আসলে এটা কাজ করতেছে কিনা। খুব সুন্দরভাবে কাজ করছে এবং আমি দেখি এটাকে আসলে পজ করা যায় কিনা। এখানে যেহেতু একটা পজ অপশন দিছে, ওয়াও, পজও করা যাচ্ছে। তার মানে এখানে যে ফাংশনগুলো chatgpt আমাকে দিয়েছে সবগুলো সঠিকভাবে কাজ করছে এবং গেমটা খুব দারুণভাবে চলছে। আমরা যদি চাই এই গেমটা কিন্তু আমরা পাবলিশ করতে পারি।
তো বন্ধুরা, আমরা দেখলাম যে chatgpt 5 কিভাবে আমাদেরকে সুন্দর একটি গেম তৈরি করার জন্য কোড দিল, আর সেটি আমরা রান করলাম। এখন আমরা দেখব chatgpt 5 দিয়ে কিভাবে আমরা ভয়েস ওভারের মাধ্যমে আমরা তার সাথে কথা বলে যে কোনো বিজনেস, যে কোনো আইডিয়া সম্পর্কে জানতে পারি। চলুন স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি।
chatgpt কে আমরা ভয়েস মোডের মাধ্যমে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবো। চলুন আমরা দেখে নিই chatgpt সেটার সুন্দর উত্তর দিতে পারে কিনা। আমরা চলে গেলাম ভয়েস মোডে, সেখান থেকে গিয়ে আমরা কন্টিনিউতে ক্লিক করব। তারপর এখানে লেখা আছে স্টার্ট নিউ চ্যাট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে মাইক্রোফোনটা অ্যালো করে দিতে হবে, আমরা অ্যালো করে দিলাম।
হ্যালো chatgpt, আমি একটি ব্যবসা সম্পর্কে তোমার সাথে আলোচনা করতে চাচ্ছি, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
অবশ্যই, আমি খুশি হব তোমাকে সাহায্য করতে। তুমি কোন ধরনের ব্যবসা নিয়ে কথা বলতে চাও আর কোন নির্দিষ্ট বিষয় আছে যেটা নিয়ে আলোচনা করতে চাও?
আমি একটি কুকিজ কোম্পানি দিতে চাচ্ছি। আমি চাচ্ছি যে নতুন কোনো কুকিজের ফ্লেভার নিয়ে কাজ করতে, চকলেট কিংবা যে কোনো ধরনের কুকিজ যা বাজারে ভালো ফিডব্যাক দিবে, মানুষ খুব পছন্দ করবে, এমন একটি ফ্লেভার নিয়ে, কুকিজের ফ্লেভার নিয়ে আমাকে ব্যবসা নিয়ে একটু ভালো পরামর্শ দাও।
কুকিজের জগতে নতুন ফ্লেভার আনতে চাইলে কিছু ট্রেন্ড দেখে নিতে পারো এবং বিভিন্ন ধরনের মিষ্টি বা স্বাদ যেমন সল্টেড ক্যারামেল, টফি বা সুপার ফুড যেমন চিয়া সিড বা হেম্প সিড ব্যবহার করা যেতে পারে। এছাড়া মৌসুমী ফল খুব জনপ্রিয় হয়। আর তুমি যদি চাও আমি আরো কিছু আইডিয়া দিতে পারি।
হ্যাঁ, আমাকে ডিপলি যদি একটু পরামর্শ দাও তাহলে আমার জন্য খুবই উপকার হয়, ডিটেলস আর কি।
অবশ্যই, তাহলে আমি কিছু ডিটেলস দিচ্ছি। প্রথমত তুমি যদি এমন কোনো ফ্লেভার নিয়ে কাজ করতে চাও যেটা এখনকার ট্রেন্ডের সাথে মিলে, তাহলে সল্টেড ক্যারামেল বা মাচা, জাপানিজ সবুজ চা খুব জনপ্রিয়। এছাড়া সুপার ফুড গুলো যেমন চিয়া সিড, হেম্প সিড বা অ্যাকাই বেরি দারুণ পপুলার। আর যদি মৌসুমী ফলের কথা বলি তাহলে পিচ, ব্লুবেরি বা ম্যাঙ্গো দিয়ে একটা ইউনিক ফ্লেভার বানানো যেতে পারে। এর সাথে যদি একটু ক্রাঞ্চি টেক্সচার দিতে চাও তাহলে পিকান বা ওটস ব্যবহার করা যেতে পারে। এরকম একটু ইউনিক এবং ট্রেন্ডি ফ্লেভার হলে তাহলে ভালো সাড়া পাবে।
ধন্যবাদ তোমাকে কুকিজ নিয়ে আমাকে ব্যবসা ধারণা দেওয়ার। এইভাবে chatgpt 5 এর সাথে আমরা কথা বলে আমরা আমাদের ব্যবসা সম্পর্কে কিংবা আমরা যদি আমাদের নতুন কোনো আইডিয়া থেকে থাকে তা শেয়ার করে তার সাথে তথ্য নিয়ে সেই অনুযায়ী কাজ করতে পারি। chatgpt 5 অনেক কম সময়ে খুব ইফেক্টিভ আইডিয়া দেয়, যা আমরা ইতিমধ্যে দেখেছি। এবার আমরা 3 নাম্বার পরীক্ষাটি করে দেখব, সেটি হচ্ছে স্টাডি। chatgpt 5 দাবি করছে তারা নতুন একটি স্টাডি মোড নিয়ে এসেছে, যা কিনা থিসিস থেকে বেকিং পর্যন্ত সবকিছু আপনাকে ধাপে ধাপ বলে দিবে। চলুন সেটি আমরা একটু পরীক্ষা করে আসি।
তো আমি এখন chatgpt 5 ইন্টারফেসে আছি, প্লাস আইকনটি ক্লিক করবো আমরা, এরপর আমরা স্টাডি এন্ড লার্নিং ক্লিক করব, সেখানে আমাদের স্টাডি মোডটা অন হয়ে যাবে। আমি আসলে কুকি সম্পর্কে চ্যাটজিপিটির কাছে জানতে চাইবো যে এটা আসলে কিভাবে বানাতে হয়। যেহেতু আমি আপনাদেরকে একটা ডেমো দেখাচ্ছি, সেহেতু আপনি চাইলেও যে কোনো পড়াশোনার ব্যাপারে কিংবা যে কোনো রিসার্চের ব্যাপারে chatgpt কিংবা যে কোনো টপিক নিয়ে, বিশ্বের যে কোনো টপিক নিয়ে আপনি chatgpt কাজ করতে পারেন। chatgpt এখানে আমাকে উত্তর দিলে ঠিক আছে, আগে বলো তুমি কি ঘরে বানানোর জন্য সহজ চকলেট কুকি রেসিপি চাও নাকি তোমার নতুন কুকি কোম্পানির জন্য বিশেষ আলাদা ধরনের কুকি বানাতে চাও? দুটো ক্ষেত্রে ধাপ আর উপকরণ আলাদা। আমি ঘরে বানানোর সহজ চকলেট কুকি রেসিপি চাই বলে ওকে প্রম্পটটা দিব। চ্যাটজিপিটির একটি ব্যাপার হচ্ছে, আপনি chatgpt থেকে কিছু চাইলে হয়তো সে আপনাকে সেটা দিয়ে দিবে, কিন্তু সেটা আপনাকে গোছায় নিতে হবে। আপনি যদি সরাসরি সে chatgpt যা দিয়েছে সেটা ইউজ করে ফেলেন তাহলে আপনি বেটার কখনোই করতে পারবেন না। তো আমি লিখে দিলাম যে আমি ঘরে বানানোর জন্য সহজ চকলেট কুকি রেসিপি চাই, তাহলে chatgpt এখানে আমাকে উত্তর দেবে, তাহলে চলো ধাপে ধাপে করি যেন তুমি সহজেই বানাতে পারো। প্রথম উপকরণ ঠিক করে তুমি বলো তোমার কাছে মাখন, ডিম, চিনি, ময়দা এগুলো আছে কিনা, পাউডার আছে কি, কারণ এগুলো বেসিক চকলেট কুকির জন্য লাগবে। তো ধাপে ধাপে chatgpt এখন আমাকে বলে দেবে যে কত পার্সেন্ট কুকি লাগবে, কত পার্সেন্ট চা চামচ বেকিং পাউডার লাগবে, কত কাপ ময়দা লাগবে, এক চিমটি লবণ লাগবে, সবকিছু সে আমাকে বলে দিচ্ছে। ঠিক chatgpt এভাবে আপনি যখন কোনো পড়াশোনার ব্যাপারে জিজ্ঞাসা করবেন, রিসার্চের ব্যাপারে জিজ্ঞাসা করবেন, যে কোনো একটি টপিক ধরে জিজ্ঞাসা করবেন, কিংবা আপনি যদি হিটলার সম্পর্কে জানতে চান, তার ডিটেলস জানতে চান, কোনো স্ক্রিপ্টের ব্যাপারে যে কোনো জিনিস আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন, সে আপনাকে উত্তর দিয়ে দেবে এবং সেটা আপনি সাজিয়ে নিয়ে ব্যবহার করতে হবে। কেননা chatgpt যেভাবে উত্তর দেয় সেখানে কিছুটা অগোছালো থাকে, সেটা আপনি আপনার মতো করে গুছিয়ে নিয়ে তারপর সেটা আপনার কাজে ব্যবহার করবেন।
তো বন্ধুরা, chatgpt 5 এসেছে নতুন কিছু কৌশল, তার মধ্যে কয়েকটি আমরা পরীক্ষা করে দেখেছি। chatgpt 5 অন্যান্য ভার্সন থেকে অনেক দ্রুত এবং কম সময়ের মধ্যে খুবই ভালোভাবে কাজ করছে। আপনি যদি chatgpt 5 use করতে চান তাহলে আপনি তাদের যে কোনো একটি প্ল্যান ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটি আপনাকে একটু হলেও কিছু শিক্ষা দিয়ে থাকে কিংবা আপনি নতুন করে হলেও কিছু জেনে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।